এই টোকাই গ্রুপ এরা পালাবার জায়গা পাবে না। টোকাই দলের সাথে যে মিটিং এ বসছিল ফাঁস হয়ে গেছে। বাংলাদেশে যে যে ঘটনা ঘটেছিল কক্সবাজারে পিটার হাসের সাথে, বাংলাদেশের যে তথাকথিত ncp টোকাই টোকাই দলের সাথে যে মিটিং এ বসছিল, ওই মিটিং এর যে তাৎপর্য সব আমরা ফাঁস হয়ে গেছে। ইনশাল্লাহ এই টোকাই গ্রুপকে আমরা এদের বিচার বাংলার মাটিতে হবে। এই পাঁচই পাঁচই অগাস্ট যেটা ওরা করলো, যে ঘটনার জন্য এই পাঁচই অগাস্ট এই টোকাইরাই পিটার হাসের সাথে বসছে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের জন্য এখন নিতান্ত দায়িত্ব হয়ে পড়ছে। যেহেতু এই বৈঠকে ওরা আমাদের শুধু কে প্রেসিডেন্ট হবে, কে প্রধানমন্ত্রী হবে, এটা ছাড়াও ওরা বাংলাদেশের যে কক্সবাজার সন্নিকট আমাদের দ্বীপগুলো আছে, এই দ্বীপগুলা যেন আমেরিকার আন্ডারে যেতে পারে, ওরা সর্বোচ্চ সহযোগিতা করবে এগুলোর জন্য। এগুলো ফাঁস হয়েছে। তো আমরা যেটা বুঝতে পারছি, আমরা এই টোকাই গ্রুপকে, টোকাইদেরকে বাংলাদেশের যারা বাংলাদেশের রাজনীতি কে এই অবস্থায় নিয়ে আসছে, তাদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আমরা আসছি, আর বেশি দিন নাই এদের বিচার, এরা যেন বাংলাদেশ থেকে এই টোকাই ncp যেন বাইর না হইতে পারে, এদের বিচার করা হবে। আমরা আজকে যুক্তরাষ্ট্র Awami League, Virginia State Awami League, Metro Washington Awami League, Canada Awami League, যুক্তরাজ্য Awami League, সবাই এই ব্যাপারে আমরা স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সব জায়গায় আমরা লবিং করছি। ইনশাল্লাহ আমরা একটা ভালো অ্যান্সার পাচ্ছি। আমরা এই টোকাই গ্রুপকে, এরা যে দেশের স্বাধীনতা, এটার সার্বভৌমত্ব আমাদের রক্ষা করা যাচ্ছে না, আমরা অন্য অন্য দেশগুলা জানছি। এখন আপনি দেখেন আমাদের প্রধানমন্ত্রীকে বিভিন্ন দেশে স্টিল প্রাইম মিনিস্টার হিসেবে ওনাকে বিচার করছেন। আর আমাদের জননেত্রী সহসায় বাংলাদেশে ঢুকবে, এই টোকাই গ্রুপ, ইউনুস গ্যাং, এরা পালাবার জায়গা পাবে না। আমরা বাংলাদেশে আসছি, আমাদের নেত্রী প্রধানমন্ত্রী হিসাবে আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।